বেলাতে সিদ্ধান্ত নিছি তাকে চাকরি থাকবে না যদি ধরা পড়ে। আর আপনি হয়তো পরে, আমার তো আর টেনিউর বেশি দিন নেই, হয়তো মাস দুই আছে, পরে আপনি দেখেন যে আমার আমলে সবচেয়ে মনে হয় বেশি পানিশমেন্ট হয়েছে, এত পানিশমেন্ট এর আগে কোনোদিন হয়েছে কিনা আপনারা বিভিন্ন দেখেন। পরে হয়তো যাওয়ার পরে হয়তো হাসনে যাওয়ার পরে আবার ওই জাগো পানিশমেন্ট হয়েছে তাগো পক্ষ হয়ে দেখবেন আপনি আমার বিরুদ্ধে আবার বলা শুরু করবেন। পেঁয়াজের দাম বেড়ে গেল, প্রায় কম না, প্রায় 40 টাকা 45 টাকার মতো দাম বেড়ে গেল। আজকে আবার দেখলেন একটু দাম কমে গেছে। এই যে কারসাজিগুলি, এই কারসাজিগুলি করে কৃষকদেরও যেমন ঠকানো হচ্ছে, ভোক্তাদের আরো বেশি ঠকানো হচ্ছে। এই যে চক্রটা, এই চক্রটা আমরা খুঁজে বের করতে হবে। এই চক্রটা কিন্তু খুঁজে বের করতে আপনারা যদি একটু সহযোগিতা করেন, বেশি সময় দরকার হয় না। আপনারা জানেন অনেকে আমদানি করার জন্য পাগল হয়ে গেছিল, কিন্তু আমাদের কিন্তু আপনারা গ্রামে গঞ্জে ঘোরে না, আমাদের থেকে অনেক বেশি। আপনারা জানেন যে আমাদের যে সামার অনিয়নদের এটা কিন্তু প্রায় উঠানো হয়ে গেছে, তারপরে উঠতেছে, তারপরে আপনার ওই যে মুড়ি কাটা পেঁয়াজ এটাও কিন্তু উঠানো শুরু হয়ে গেছে। এই মুহূর্তে কিন্তু পেঁয়াজের কোনো সংকটও নাই, কিন্তু বাজারে কিন্তু প্রচুর আছে, কিন্তু হঠাৎ কিন্তু দামটা বেড়ে গেছে, ভোক্তারা কিন্তু সাফার করছে। তারপরে সারের ক্ষেত্রে সারের কিন্তু মজুদে কোনো অভাব নেই, তবে আমরা কিছু কিছু ক্ষেত্রে মানে নিরুৎসাহিত করতে চাচ্ছি তামাক উৎপাদনটা। তামাক উৎপাদনটা নিরুৎসাহিত করার জন্য আমরা তামাকের সার দেওয়ার ক্ষেত্রে আমরা একটু খুব তাড়াতাড়ি একটু কড়াকড়ি আরোপ করব, যেন যেহেতু তামাকের উৎপাদন করার পরে তামাক খেয়ে কোনো লাভ আমাদের কারো নাই, এটা খালি ক্ষতি ছাড়া কোনো কিছু নেই, মানুষের শুধু ক্ষতি। এটা থেকে আমরা কিভাবে বাঁচতে পারি এটার জন্য করা। প্লাস আপনারা দেখবেন এই সার নিয়ে আমাদের ইউএনে যে গরু আছে না, গরুরে পর্যন্ত সার খাওয়ায়, মাছের ভিতরে সার দেয়। এগুলি কিন্তু আমাদের আজকে নিরাপদ খাদ্যের একটা সভা ছিল, এতে দেখা গেল যে আমাদের যে স্বাস্থ্যটা কত ঝুঁকির ভিতরে আছে। এই জন্য আপনাদের ভাইকে আমি আপনি অনুরোধ করব এই সব সার ব্যবহারটা যেন কমে আনা যায়। আর হলো সবচেয়ে বেশি হলো করতেছে এই যে সারেই দেয় যেটা, ওই যে কি কীটনাশক, এই কীটনাশকের ভিতরে কয়েকটা জাত আছে খুবই খারাপ, এগুলি বাজার থেকে যেইভাবেও কিন্তু বন্ধ করতে হবে। এটা আমরা তো চেষ্টা করব, আপনাদেরও সাহায্য এবং সহযোগিতা আমাদের দরকার। এই কীটনাশকগুলি আরেকটা জিনিস হয়, এই কীটনাশকগুলি করেন নাকি ধরেন দিয়ে যদি হয়তো 4-5 দিন পরে এই সবজিটা বাজারজাত করতে হয়, কিন্তু অত অসুবিধা হওয়ার কথা না, কিন্তু এরা করে নাকি যেদিন দিল পরের দিন এটা আবার বাজারজাত করে ফেলে। এই জন্য এই কীটনাশকটা কিন্তু মানুষের শরীরের জন্য মানে খুবই ক্ষতিকারক। এইগুলির দিকে আমাদের কিন্তু সবার একটু খেয়াল রাখতে হবে।
তারপর আরেকটা আমি এখানে বলছি যে যেহেতু আপনারা ওই তো পছন্দ করছেন কিনা জানি না, যে যেমন ওসিদের কি বলে এসপিদের যে পোস্টিং করে দিছি লটারির মাধ্যমে, এখানেও দরকার হলে এই কৃষি কর্মকর্তাদেরও আমি কিন্তু লটারির মাধ্যমে করে দিব। এর মধ্যে দুইজনকে কিন্তু আমি লটারির মাধ্যমে করছিলাম, আইসি নাকি এনে এরা দুইজন আজকে আসে নাই, ওই দুই একের টপ সমান সমান হয়েছে, আমি বলছি লটারির মাধ্যমে যার কভার করবে সে একক ক্ষেত্রে আসতে হবে, যেহেতু তারা অনেক আছে ওই ভালো জায়গায় খালি ভালো জায়গা খুঁজে।
আজকে আসেনি স্যার, গমের ডিজি।
এখন ভালো জায়গা বাংলাদেশে কোনো জায়গায় খারাপ না, তা আপনি তো বুঝতে পারেন ভালো বলতে তারা কোনটা বোঝায়। যদি কৃষি কর্মকের কারো যদি যোগ সাজস থাকে সে ধরা খাবে। এখন ব্যবসায়ীদের ক্ষেত্রে তো আমি এটার ক্ষেত্রে বাণিজ্য মন্ত্রণালয় এইটা এই জন্য তো আমরা কন্ট্রোল করি। ব্যবসায়িক ক্ষেত্রে বলবো ভাই আমরা তো ভাই ব্যবসা করি প্রফিটের জন্য, বাট আমাদের কৃষি থাকবে তারা যেন একটা রিজনেবল প্রফিট করতে পারে, যেন খুব বেশি প্রফিট না করতে পারে।